হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই না জেনেই এমন একটা সমস্যায় ভুগছি, আর সেটা হচ্ছে মূলত ক্যালসিয়ামের সমস্যা। হাড়ে ব্যথা, দাঁত দুর্বল হয়ে যাওয়া, হালকা কাজ করলেও শরীর ব্যথা এবং রাতে পায়ের ব্যথা, এই সমস্যাগুলো কিন্তু অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ হতে পারে। তাই আপনি যদি চান নিজের শরীর, হাড় আর দাঁত সুস্থ রাখতে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ক্যালসিয়াম শুধু হাড়ের জন্য নয়, এটা আমাদের দাঁত মজবুত রাখে ও চকচকে করে, মাংসপেশি ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, হার্টের হার্টবিট ঠিক রাখে, নার্ভ সিস্টেম ভালো রাখে। বিশেষ করে বয়স্ক মানুষ যারা খুব কম দুধ বা পুষ্টিকর খাবার খান, তাদের ক্ষেত্রে হয়ে থাকে এই লক্ষণগুলো, তাদের মধ্যে ক্যালসিয়াম অভাব দেখা দেয়। তো আজকের এই ভিডিওতে আমরা ক্যালসিয়ামের অভাব পূরণ করার খাবার তালিকা সম্পর্কে জানব, যে খাবারগুলো খেলে আমাদের ক্যালসিয়াম এর সমস্যা দূর হয়ে যাবে। প্রথম খাবারটি হলো দুধ বা দুধ জাতীয় খাবার। এর মধ্যে পড়ে দুধ, দই, পনির। প্রতিদিন এক গ্লাস দুধ বা এক বাটি দই খেলে শরীরে ভালো পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। যারা দুধ খেতে পারেন না তারা দই খেতে পারেন, এটা সহজে হজম হবে। 2 নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ছোট মাছ। আমাদের দেশে ছোট মাছ যেমন কাচকি মাছ, মলা মাছ, এই ধরনের মাছে থাকে ভিটামিন ই ছাড়াও চোখের দৃষ্টিশক্তি এবং সেটি হাড়ের জন্য বেশ উপকারী। এই মাছগুলো কাটাসহ খাওয়া হয়, আর এখানে থাকে প্রচুর ক্যালসিয়াম। সপ্তাহে 2 থেকে 3 দিন ছোট মাছ খাওয়ার চেষ্টা করুন। ছোট মাছে আমাদের যে উপকরণগুলো থাকে পুষ্টির, সেগুলো হচ্ছে প্রোটিন থাকে, ভিটামিন ডি থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, আয়রন থাকে, এছাড়াও রয়েছে জিঙ্ক, ভিটামিন B12, যা ক্যালসিয়ামের পুষ্টির পাওয়ার হাউস বলা যায়। এতে করে শরীরে পেশি গঠনে সাহায্য করে, দুর্বলতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ডি যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, হাড়ের ক্ষয় রোধ করে, হাড় ব্যথা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর আয়রন রক্ত স্বল্পতা কমায়, মাথা ঘোরা ও দুর্বলতা দূর করবে, আর এটি বিশেষ উপকারী যাদের হাড়ের সমস্যা রয়েছে। তারপরের খাবারটি হচ্ছে শাকসবজি। বন্ধুরা, সবুজ শাকেও ক্যালসিয়াম থাকে, যেমন ধরুন পালং শাক, লাল শাক, কলমি শাক। তবে শাক বেশি ভাজা না করে হালকা রান্না করলে পুষ্টিগুণ ভালো পরিমাণে পাওয়া যায়। তারপরের খাবার উপাদানটি হলো বাদাম ও বীজ জাতীয়। তিল, কাঠবাদাম, চীনা বাদাম, এই খাবারগুলোতে ক্যালসিয়াম ছাড়াও ভালো পরিমাণে প্রোটিন থাকে। প্রতিদিন অল্প পরিমাণ খেলেই উপকার পাওয়া যাবে। তারপরের খাবারটি হচ্ছে ডিম। ডিমে ক্যালসিয়াম কম হলেও ডিমের কুসুম থাকা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, তাই প্রতিদিন একটা ডিম খাওয়া ভালো। বন্ধুরা, মনে রাখবেন, শুধু ক্যালসিয়াম খেলেই হবে না, রোদে দাঁড়ানো দরকার। কেননা সকালে অর্থাৎ 8:30টার পর থেকে এবং 10টা পর্যন্ত সেই সময়ে সূর্যের আলোতে থাকা ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই চেষ্টা করবেন অন্তত 15 মিনিট সূর্যের আলো শরীরে নেওয়া। অতিরিক্ত চা কফি শরীর থেকে ক্যালসিয়াম বের করে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা জানলাম ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য সহজ আর প্রাকৃতিক কিছু খাবার সম্পর্কে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।